আবার আল্লাহ ইমানদারদেরকে ডেকে বললেন আমি তোমাদের জন্য পাঠিয়েছি সেরাজমনিরা উজ্জ্বল প্রদীপ নৌরমিন সুস্পষ্ট আলো আল্লাহ সে আলো কি করবো ফালিয়াফ তোমরা আনন্দ সব করো এটা তোমাদের পুঁজি করা সম্পদ চাইতে ও দামি জোরে জোরে কন্য সুবাহার আল্লাহ আরো জোরে বলেন না সুবাহার আল্লাহ এবার আমি আপনাদেরকে আরেকটা তথ্য দেই ইসলামের প্রথম খলিফা হল হজরতে আবু বকর সিদ্দিক হজরত আবু বকর সিদ্দিকরা দিয়া ভোতা আডান তিনি বললেন যেই ব্যক্তি মিলাদুল নবীতে মাত্র একটি টাকা খরচ করবে কয় টাকা মাত্র একটি টাকা খরচ করবে রে আমি আবু বকর বলে গেলাম সেই মদিনাওয়ালার পাগল আমি আবু বকরের সাথে জান্নাতে বন্ধু হয়ে থাকবি হযরতে ওমর এমন একজন জাজরাইল সাহাবী হযরতে ওমর বলেছেন যে মিলাদুন্নবী আনন্দের সাথে উৎপুল্যের সাথে খোলা মনে উদযাপন করলো সে যেন স্থান তাকে জিন্দা করে দিল হযরত উসমান জি নুরায় নাদি আল্লাহু তাআলাহ বললেন যে ব্যক্তি বেলাতুল নবি পালন করলো 1 দিরহাম খরচ করল সে যেন বদর এবং হুনাইরের যুদ্ধে অংশগ্রহণ গ্রহণ করলো তার মানে বদরের যুদ্ধে হুনাইরের যুদ্ধে কিন্তু অংশ গ্রহণ করিনি কিন্তু মদিনা ওয়ালার প্রেমের কারণে নবী আসমেতে রাহমাতাল্লিল আলামিন সিরাজুম মুনিরা ইমামুল মুরসালিন খাতামুন নবিন আমার প্রাণের নবী আসছেন সেই জন্য খুশি হই আমি মিলাদুন নবী পালন করলাম টাকা পয়সা খরচ করলাম শ্রম দিলাম আমার নবীজি জানিয়ে দিয়েছে হযরত ওসমান জুন লাঈন রাদিয়াল্লাহু তাআলা বক্তব্য সে বদর এবং হুনাইরীর যুদ্ধ অংশগ্রহণ করে যুদ্ধ করলে যে নেয়ামত তার জন্য আমার আল্লাহ বড় দিত ওই নেয়ামত প্রতিদিন আমার প্রেমিকদের জন্য আমার আল্লাহ বরাদ্দ করে দেয় এবার হজরতে আলী যাকে আমার রাসুল বলেছেন আইমি সিটি অফ এডুকেশন দা গেট অফ দ্যাট সিটি ইজ আলী আমার রাসুল বলেছেন আনা মদিনাতুল ইলমি ওয়ালিয়ুন বাবুহা আমার রাসুল বলেছেন আমি হলাম শিক্ষার শহর আর সেই শহরের দরজা হলো আমার আলী ইসলামের চতুর্থ খলিফা আহলে বাইত পাক পাঁচজনের অন্যতম একজন সদস্য শেরে খোদা আলী বলে দিয়েছেন ও মদিনা ওয়ালার পাগলরা তোমরা সবাই শোনো গো আমার নবীর সাথে প্রেমের ডোরি লাগাইয়া ইদি দুর্নীতি কিদার হাম করাজ করো আনন্দির সাথে যদি মিলাদুন নবী উদযাপন করো আবার আল্লাহ তুমি বেশি খুশি হয় এই লা মিলাদুন নবী কে ভালোবাসার কারণে ওই উৎসব খুবভাবে পালন করার কারণে আমার আল্লাহ তোমার মৃত্যুর ব্যবস্থা করবে যেই মৃত্যু হবে ইমানের সাথে বলেন না সুবহানাল্লাহ শুধু তাই নয় রে শুধু তাই নয় মৃত্যুটা শুধু ইমানের সাথে হবে না কাল হাশরের দিন আপনার বিনা হিসাবে আপনার জান্নাতের ফায়সালা হয়ে যাবে শুধু এখানে ক্ষান্ত নয় অজরতে হাসান আল্লাহ ভুতাল হ তিনি বলে দিয়েছেন আমার কাছে যদি উহুদ পাহার পরিমাণ স্বর্ণ যদি থাকত তাহলে আমি আমার প্রাণের নবীর নীল নবীতে সবগুলো খরচ করে দিতাম দা জোরে বলেন না সোমাহান আরো জোরে বলুন না সোমাহান আল্লাহ বন্ধুরে আমার আব্বাস আল্লাহ ভূত আলহ তিনি কি করলেন উপস্থিত সকল অনেক মানুষকে মিলাদ মিলাদুন্নবীর আলোচনা করতেছেন নবীর আগমন নিয়ে আলোচনা করতেছেন নবীর আগমন নিয়ে আলোচনা করতেছেন ঠিক এই মুহূর্তে আমার নবী সেখানে উপস্থিত হয়ে গেলেন হয়ে যাওয়ার পরে সবাইকে আমার নবী যে একটা ডাক দিয়ে বললেন এই নবী মিলাদ নিয়ে তোমরা আলোচনা করতেছ আনন্দিত হয়েছ তোমাদের জন্য আমি নবীর সুপারিশ করা ওয়াজিব হয়ে গেল গেল্লা এখন যারা বেদাত বলে কেন বলে ছোট্ট করে দিয়ে আলোচনা শেষ করে দিব বলার কারণ কি কারণ তারা বলে নবীজি নাকি আমাদের মতো জোরে বলেন না আপনারা কি বিশ্বাস করেন নবী আমাদের মতো ছোট্ট পাঁচ মিনিটের মধ্যে একটা এক্সাম্পল দিয়ে শেষ করবো আলোচনা নবীজি যে আমাদের মত না তার বড় দলিল হলো আপনার আমার প্রাণের আসুন তিনি বলেছেন এই রকম মিস্ত্রি তোমরা কে আছো আমার মতো আমার নবীজি যখন বলল। এখনো পর্যন্ত কেউ বলেনি আর আসুল আল্লাহ আমি আছি আপনার মতো কারণ আমার নবীর মতোই সৃষ্টি জগতে কেউ নেই আমার নবীর আশার মধ্যে যা পুরো নবীর আসন নয় গোটা সৃষ্টির ইতিহাসের পাতাই বিরম সোহান বলেন না কেন আমার নবী আসাতে বন্ধু শুধু পৃথিবী আসমান জমিন চন্দ্র সূর্য খুশি নয় আমার নবীর আগমনে মা আবে না তিনি যখন আমার প্রাণের নবীকে প্রসব করবে আকাশের তারকা পৃথিবীর এত বেশি কাছাকাছি এসেছিল মনে হয়েছিল আকাশের তারা এত বেশি আনন্দিত হয়েছিল মনে হয়েছে যেন সবগুলো তারা আনন্দে জমিনে এসে পড়বে আর জোরে সুবহানাল্লাহ আমাদের মায়েরা সন্তান যখন ধারণ করে ও বন্ধু ডাক্তার সিরিয়াল লেগেই থাকে কিন্তু মা আমেনার গর্বে আমার নবী মা আমেনার কোনো দুঃখ বা কষ্ট কোনো যন্ত্রণা হয় নাই পৃথিবীর প্রত্যেকটা সন্তান এসেছে মায়ের লজ্জা স্থান দিয়ে কিন্তু আমার নবী এসেছে মা আমেনার বিতিক্রম জায়গা দিয়ে জোরে কন্যা সমান পৃথিবীর সন্তান আসার পরে সন্তানের সারি শরীরের মধ্যে না পাখি থাকে আমার নবী অল্লাহ আল্লাহর কসম করে বলছি আমার নবী পৃথিবীতে এসেছেন একবারে পুত পবিত্র হয়ে আমার নবী খতনা করা অবস্থায় পৃথিবীতে এসেছেন এবং আমার নবী নাবি মোবারক কাটা অবস্থায় পৃথিবীতে এসেছেন তাহলে আপনারা বলেন আপনি এবং আমার নবী দুজনের মধ্যে আকাশ পাতাল পার্থক্য সমান বলেন না কেন আর জড়ে। এই দুনিয়ার সন্তানের পৃথিবীতে আগে আসে মাথা আইসা কান্দে বাবা বলে আপনার আবার প্রাণের নবীর এই পৃথিবীতে এসেছে পবিত্র দুইটা কদম এই দুইটা কদম আবার পৃথিবীর জমিনে লাগার কারণে কে পর্যন্ত এই পৃথিবীর জমিনকে আল্লাহ মসজিদ বানাইয়া দিছে আপনি এই মসজিদে নামাজ পড়লে নামাজ হবে ওই যে টিকার কবরস্থানের পাশে নামাজ পড়লো নামাজ হবে টিকার ব্রিজের উপরে নামাজ পড়লো নামাজ হবে শান্তপুর ব্রিজের উপর নামাজ পড়লো নামাজ হবে চকবাজারের যে কোনো জায়গা জায়গা নামাজ পড়লে নামাজ হবে জমিনের আইলে নামাজ পড়লেও নামাজ হবে ওই বিশাল পাহাড়ের চূড়ায় যদি আপনি নামাজ পড়েন নামাজ হয়ে যাবে বলি হুজুর কেন এই আমার নবীজির কদম ওবার পৃথিবীতে লাগার আগ পর্যন্ত পৃথিবীর মাটি এত দামি ছিল না আমার নবীজির কদম লাগতে দেরি গোটা পৃথিবীর মাটিকে আমার আল্লাহ মসজিদ বানাইয়া দিছে তাহলে আপনি বলেন আমার নবী এবং এই সৃষ্টির মধ্যে আকাশ পাতাল তফাত আছে কি নাই আরো জুড়ে বলেন আছে কি নাই আপনি আমি এসে ওয়া বলে কান্দি আপনার আমার পানির নবী যখন এই পৃথিবীর বুকে কদম মোবারক বাড়িয়ে দিলেন কদমটা বাড়িয়ে দিতে দেরি আমরা নিচের দিকে তাকিয়ে থাকবো না কোথায় থাকবো জানি না আপনার আমার রাসূল যখন এই কদম বাড়িয়ে দিলেন দুই হাত মোবারক আকাশের দিকে তুলে ডাক দিয়ে বললেন আল্লাহ আমার গুনাহগার উম্মতগুলোকে আমার হাওলা করে দাও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কতটা স্বার্থপর কতটা অসভ্য কত বড় মুনাফিক হলে কতটা বেদব হলে আমার নবীর আগমনে আশিকেরা যুবক যুবতীরা নারী পুরুষেরা সবাই কেউ করে কেউ বাইরে নবীর আগমনে আনন্দ করে আর ওই নবীর দুশ্মনেরা অভিশব্দ মানুষগুলো বেদাতের প্যাকেট নিয়ে দাঁড়িয়ে থাকে ঠিক কিনা বলেন আপনারা জানেন কিনা জানি না আমরা একজন আলোচক আমি আদম গুনাগার ইন্টারন্যাশনাল পর্যায়ে আল্লাহ রাবুল আলমিন নিয়ে গেছে গোটা পৃথিবীর বুকে এখন মানুষের বিবেক বিবেচনা অত্যন্ত অনেক স্ট্রং অনেক স্মার্ট আপনারা জানেন না এই যে সবে বরাতের বিপক্ষে ফতুয়া দেয় সবে মেরাজের বিপক্ষে ফতুয়া দেয় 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 না এই যে মিরাদুল বিপক্ষে ফতুয়া দেয় কিন্তু দিন শেষে আপনি চাইয়া দেখেন যথেষ্ট সুশিক্ষিত মানুষগুলো সবাই কিন্তু পক্ষে কিন্তু আসতে না পারলো ফেসবুকে স্ট্যাটাস দেয় তাহলে আপনি কি পেরেছেন মানুষের মগজ ধলাই করতে পারেননি কারণ প্রত্যেকটা মানুষই বিবেকবান বিবেকহীন নয় একেবারে অন্ধ কিছু মানুষ আছে যে একটা ব্যক্তি পূজা করে ওই ব্যক্তিটাই নিরপেক্ষভাবে বিবেচনা বিশ্লেষণ করতে পারে না ঠিক বলেন আরও জোরে বলেন না ঠিক না বন্ধুরে আমার আপনার আমার প্রাণের নবীজি যখন পৃথিবীর বুকে কদম মোবারক দিল বাড়ায়া দিতে দেরি রাসুলের ফুফু সুফিয়া রাদি আল্লাহ আনহা তিনি কি করলেন মা আমের উদর থেকে ছেলে আসলো না মেয়ে আসলো দেখতে গেলেন দেখতে যাওয়ার আগে আগে ক্ষুদ্র তিনুরের চাদর এসে আপনার আমার প্রাণের নবীজি অ বন্ধু নিচের অংশ পুরোটা ঢেকে দিয়েছে পৃথিবীর কোনো মানুষ আমার নবীজির লজ্জাস্থান দেখতে পায় না কি আমাদেরকে পবিত্র ঈদ-ই-মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মাস মানসিক ভাবে সুস্থ অবস্থায় আল্লাহর ভয়ে জান্নাতের বাগানে আসতে পেরেছি, বসতে পেরেছি। আল্লাহর হাবিবের শানে কয়েক مرتبہ দরুদ সালাম এবং আল্লাহর জিকির করতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তাওফিক দিয়েছেন। সেই শুকরিয়া দান সকল একবার পড়ুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমরা আল্লাহরাব আলমিনের দরবারে আরও বেশি জ্ঞাপন করছি অত্যন্ত কৃতজ্ঞতার সাথে যেই কৃতজ্ঞতাটা হচ্ছে যেই নবী না আসলে আমরা আসতাম না যেই নবী না হলে আল্লাহরাবুল আলমিনের সৃষ্টির কোনো কিছুই হতো না আমরা সেই নবীর আগমনে আনন্দিত হয়ে বেজার হয়ে নয় আমরা সেই নবীর আগমনে আনন্দিত হয়ে উৎপন্ন চিত্তে আমরা এই মসজিদে উপস্থিত হতে পেরেছি সেই শুক্রিয়া তাদের সকলে আরেকবার করুন আলহামদুলিল্লাহ কেন এই কথাটা বলেছি আমাদের এই দেশে এক শ্রেণীর মানুষ আছে রাসুল বিদ্বেষী আপনি আপনার রাসুলকে ভালোবেসে রাসুলের প্রেমকে হৃদয়ে ধারণ করে আপনি বাস্তব বাস্তবায়ন করার চেষ্টা করবেন আর আরেকজন আপনাকে থামিয়ে দেওয়ার জন্য বেদাত ফতুয়া নিয়ে ব্যস্ত থাকবে কথা বলেন ঠেকনা পাঠিয়ে আর জোরে বলেন এটা আসলে প্রেমের বিষয় ইমানের বিষয় তিন নম্বরে হলো বিবেকবান মানুষের বিষয় এটা কিন্তু যেই কোনো মানুষের পক্ষে এটা বোঝা শিখা ধারণ করা এটা যেই কোনো মানুষের পক্ষে সম্ভব নয় আমরা আল্লাহ রাফুল আলমিনের দরবারে লক্ষ কোটি সুক্রিয়া জ্ঞাপন করছি এবং সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদের নবীকে প্রেরণের দ্বারা আমাদের উপর অনুগ্রহ করেছেন সু ভালো বলেন না এই আমি কিন্তু গতজুমায় বলেছি আপনারা সবাই কিন্তু আমার ইস্টুডেন্ট কি কথা বলেন আগের দিনের ক্লাসে কিন্তু টিচার পড়া দেয় দেয় কি দেয় না দেয় না সেকেন্ড নেক্সট ক্লাসে কিন্তু টিচার তার কাছ থেকে আবার পড়া আদায় করে করে কি করে না আমি কিন্তু সেই লুক আমাকে কিন্তু ফাঁকি দিতে পারবেন না কথা কি বুঝতে পেরেছেন আমাকে কিন্তু বাকি দেওয়া যাবে না আমি আপনাকে এমন ট্রেনিং দিব সেই ট্রেনিংটা আপনার দুনিয়াতে কি পাবেন আপনি আমি জানি না কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনি আপনার ফিউচারকে প্র্যাকটিস করতে পারবেন আপনার ভবিষ্যৎকে আলোকিত করতে পারবেন আল্লাহ যেন সেইভাবে আমাদেরকে পথ চলার তফিক দান করে সকলে বলুন আমি আমি গত জুমায় যেমন দেখেছিলাম আজকে কিন্তু আপনারা এই গত জুমবার চাইতে আজকে কিন্তু আপনারা অনেক স্মার্ট সত্যিকারে আপনার মানুষ কখন নতুন জামা পরে কখন মানুষ সাজে তখন যখন মানুষের হৃদয়ে প্রেমের লাগে মানুষের মধ্যে যখন যখন করে চলে আসে তখনই কিন্তু মানুষ সবকিছু সুন্দর করতে তার ইচ্ছা না থাকলেও কিন্তু সে সুন্দর করতে পারে এবং হয়েও যায় কথা বলেন না কেন আপনারা যে মদিনাওয়ালার প্রেমিক আর মদিনাওয়াল আর প্রেম ছাড়া তো উপায়ও নাই আছে উপায় অতো নাই আল্লাহ বলেছেন মাই উদে রাসূলা ফকাত আতল্আল্লাহ আল্লাহ বলেছেন হি হ অবিজ দ্য অ্যাপ স্টিল অবিজ আল্লাহ যেই ব্যক্তি রাসূলেন নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো সোহান আল্লাহ বলেন নবী আশামানি আল্লাহ রাব্দুল আলামিন আমাদের উপর দয়া করা অনুগ্রহ করা রহমত দাস বলেন সোহান আল্লাহ আমার কথা নয় কিতাব প্রমাণ করেছে আলহাম্দুল্লে হিল্লে নি مَن عَلَيْنَا بعث نَبِيِّنَا كما قَال لَقَدْ مَمَّ اللهُ عَلَى الْمُؤْمِنِينَ إِذْ بَعَثَ بِهِمْ رَسُولُ لا جُورِ الله أكبر الله أكبر আজকে খুববাই ক্ষতি বর্ণনা করতেছেন সমস্ত প্রশংসাল্লার জন্য আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা কার জন্য কার জন্য প্রশংসাটা আমরা কেন করব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছে আল্লাহর প্রিয় হাবিব আমাদের জন্য কতটা নিয়ামত আলহামদুলিল্লাহিল্লাযী মান্না আলাইনা বিবাতি নাবিয়ানা কেমন জোরে জোরে কলম্বা হু আকবার

জোরে বলেন আল্লাহ আকবর আল্লাহ রাব্বুল তিনি অবশ্যই আল্লাহ তাআলা মুমিনদের উপর করুণা করেছেন যে তিনি তার তিনি তাদের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন জোরে জোরে বলেন আল্লাহ আর জোরে বলেন আল্লাহ আকবর আল্লাহ রাব্বুল আলামিন মুমিনগণকে করুণা করেছেন কাকে কথা বলেন কাকে মুমিনকে কোনো বেঈমান কাফের মোশেক মুনাফিক কে নয় আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই মুমিনের উপর তিনি করুণা করেছেন যে তিনি তাদের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরণ করেছেন এটা হলো মুমিনের জন্য সবচেয়ে বড় নিয়ামত আজকে মুমিন ঈদে মিলাদুন নবীতে খুশি ঠিক কিনা বলেন নবীজির আগমনে খুশি কিন্তু মুনাফিক বেদাতের প্যাকেট নিয়ে পাশেই দাঁড়িয়ে আছে কথা বলেন না কেন এই জন্য সমস্ত প্রশংসা আল্লাহর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে আমাদের রাসূলকে প্রেরণ করে আমাদেরকে দয়া করেছেন আমাদেরকে অনুগ্রহ করেছেন আর এই দয়াটা সবচেয়ে বড় নিয়ামত সবচেয়ে বড় করুণা সবচেয়ে বড় নিয়ামত সবচেয়ে বড় নিয়ামত হলো মুমিনের জন্য জুরে জুরে বলুন না সুবহানাল্লাহ একবার বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে আরো কি বলেছেন শুনেন

মুমিন মুসলমান সেখান থেকে শিক্ষা নেবে জানবে আর মোনাফিক শুধু এটার বিরোধিতা করবে আমাদের দেশে ঈদ মিলাদুল নবীর বেদাত ফতোয়া দেয় নেওয়ালা আছে না নাই ঈদ মিলাদুল নবীর আগমনে খুশি উদযাপন করলে একটা পার্টি বেজার হয় আছে না নাই তারা বলে দলিল পায় না এটা আমার বানানোর কথা না আপনার বানানোর কথা না আপনার কোরআন থেকে প্রমাণিত আল্লাহ বলেছেন কুন হাবীব আপনি জানিয়ে দেন বিফদিল্লাহি ও বিরহমতিহি তা বিদানিকা ফালইয়াফরাহু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কুন বিফদিল্লাহি ও বিরহমতিহি তা বিদানিকা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হাবিব আপনি জানিয়ে দেন কাকে জানিয়ে দিতে বলেছেন আমাদেরকে জানিয়ে দিতে বলেছেন তোমাদেরকে আল্লাহর ফজল রহমত আল্লাহ রাবুল আলমিন দিয়েছেন সেই সুক্রিয়া স্বরূপ তোমরা কি করো আল্লাহ বলেছেন ফালিয়া ফরাহ তোমরা আনন্দ উৎসব কর আর জোরে কন্যা আল্লাহ বলেছেন তোমরা আনন্দ উৎসব করো এই আল্লাহ আমরা যদি আনন্দ করি তোমার ফজল পেয়েছি তোমার রহমত পেয়েছি সেটা পেয়ে যদি আমরা আনন্দ সব করি তাহলে আমাদের লাভটা কি হবে এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনারা বলেন আল্লাহর হাবিব আমাদের জন্য রেহামকা কিনা আমি আগে কিন্তু শুরুতেই বলেছি মুমিনের জন্য অনুগ্রহ হল এটা আল্লাহর পক্ষ থেকে মুমিনের জন্য দয়া মুমিনের জন্য মায়া মুমিনের জন্য অনুগ্রহ মুমিনের জন্য নিয়ামত মুমিনের জন্য রহমত এটা আমার কথা নয় খুদবার কথা বন্ধ এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেকেন্ড টাইম আবার বলে দিয়েছেন ফালিয়াফরাহু তোমরা আনন্দ উৎসব করো ইয়া রাব্বুল আলামিন আমরা যদি আনন্দ করি আমাদের লাভটা কি হবে আবার আল্লাহ বলেছেন হুয়া খায়রুম মিম্মা এটা তোমাদের পুঁজি করা সম্পদ চাইতে ও দামি আরো জোরে বলেন না সুবাহান আল্লাহ আপনার এই কথায় সবাই একমত কিনা আরো জোরে সবাই খুশি হয়ে একমত কিনা বন্ধু আমি আপনাদেরকে বলে দিতে চাই আল্লাহ বলেছেন আনন্দ উৎসব করো এখন আনন্দ করা কি ব্র্যান্ড পাটি করা গান বাদ্যযন্ত্র করা মিউজিকের আয়োজন করা নেশার আয়োজন করা মোদের আয়োজন করা ইসলাম বিরোধী কাদের আয়োজন করা না কিসের আয়োজন করব আমরা কখনো আমরা কখনো আরে সামনে আসে মেহমান আসছে তাহের গার্মেন্টস এর মালিক আসে সবচেয়ে আসে গেলা ছিল সামনে বসে আলহামদুলিল্লাহ বলেন আরো কত মেহমান যে আপনারা দেখাইবো আল্লাহ আলহামদুলিল্লাহ বলে আরো জোরে কিরে মেহমান আসবে না আরো জোরে বলেন আসবে না আমেরিকা থেকে আসবে লন্ডন থেকে আসবে পৃথিবীর কত দেশ থেকে আসবে আর এই মসজিদ গোটা বিশ্বের কাছে সুপরিচিত একটা মসজিদ হিসাবে একবারে নিখুদভাবে পরিচিত হয়ে যাবে আলহামদুলিল্লাহ বলেন আর জুড়ে আর জুড়ে আলহামদুলিল্লাহ मेहमान আসা মেজবান এর জন্য নিয়ামত আপনাদের এলাকায় मेहमान আসা এটা আপনাদের জন্য খুশতি আল্লাহ যখন খুশি হয় তিনটা কাজ করে এর মধ্যে একটা হলো কারো বাড়িতে मेहमान পাঠানো। সুহানাল্লাহ বলেন না কেন এবার আমার দিকে তাকান বন্ধু আমি কি বলি তাহলে আমরা কি করব কোরআন তেলাওয়াতের আয়োজন করব কোন অতিথিকে খাওয়াবো মিলাদের আয়োজন করব এখন মিলা শব্দের অর্থ হলো জন্ম বৃত্তান্ত সুবহানাল্লাহ বলেন না জন্ম দিবস বিলাদতের দিন আমার নবীর দুনিয়ায় শুভ আগমন হয়েছে কিনা অবশ্যই হয়েছে এই দিনটাতে আমরা কি করব আমি আপনাদেরকে বলি যারা বেদাত কতুয়া দেয় তারা হান্ড্রেড পার্সেন্ট স্টুপিট বুঝে আসে কি আসে না হান্ড্রেড পার্সেন্ট স্টুপিট ফিফটি পার্সেন্ট না বন্ধু বলে কেন স্টুপিট বলেছেন কেন আপনাদেরকে এই বলেছেন কোরআন তেলাওয়াতের দলিল কোরআনে আছে আমি তো শুরুতেই কি করেছি কোরআন তেলাওয়াত করেছি ঠিক কিনা বলে ভুল ত্রুটি হতে পারে এটা স্বাভাবিক বিষয় কিন্তু ঠিক আছে কিনা সেটা আপনাকে দেখতে হবে আপনারা গভীর খেয়াল করবে আমি আবারও বলছি আপনারা সবাই আবার স্টুডেন্ট আমি আপনাদেরকে থেকে উপহার করে আখিরাতের জন্য তৈরি করার জন্য এখানে দাঁড়িয়েছে আপনারা মনে করবেন না এই জায়গাটা খতিব জন্য চাকরির জায়গা এটা হলো গোলামীর শ্রেষ্ঠ জায়গা আর গোলামী আল্লাহ আল্লাহর হাবিবের গোলামী বন্ধুনি আমার হৃদয় খুলে শুনুন আমি কি বলি একবারে কান পেতে শুনুন আমি কোরআন তেলাওয়াত করেছি এখন কোরআন তেলাওয়াত জিকির কিনা আর জোরে বলেন জিকির মানে হল আরবি শব্দ হলো জিকির আরবিতে বলা হয় এটাকে জিকির বাংলাতে বলা হয় স্মরণ ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার এই আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। আমি কোরআন তেলাওয়াত করেছি এটার দলিল কোরানে আছে আমি জিকির করেছি জিকির গত দু কিন্তু বলেছি আবার রিপিট করতে চাই না জিকির করেছি এটার দলিল কোরআনে আছে এই যে একটু আগে বললাম ফাদুকুলি ফি ইবাদি ওয়াদখুরি এটা কিন্তু বন্ধু জিকিরের আরেকটা অংশ জুড়ে কন্না সুবহানাল্লাহ আর জোরে বলেন কারণ জিকির করতে হলে তো টিচারের কাছে যেতে হবে আর টিচার হলো হক্কানী আলেম এবং আল্লাহর ওলিরা জুড়ে কন সুবহানাল্লাহ তাহলে জিকিরের দলিল কোরআনে আছে আছে না নাই কোরআন তেলাওয়াতের দলিল কোরআনে আছে আছে না নাই আর জোরে বলেন কোরান তেলাতের দলিল কোরানে আছে একদম দিন পর আর আছে আপনার দেখবেন কৌমি বলেন ওহাবি বলেন আপনার সুন্নি বলেন যত ঘর নাড়ালেম আছে দেখবেন ম্যাক্সিমাম সময়ে আয়াৎ পরে ইন্দ ন হামানা একাদা ওই সল্ল নারায়ণী ইয়া আইয়ো হেল্লে দীনা আমানু সল্ল রায় নেহি ওয়াসাল্লিমু তসলিমা জোরে কনাম্লাহ আকবার এই তিরুদ পরার দলিল কোরআনে আছে কোথায় আছে তাহলে আপনি যে বেদাত বললেন মিলাদ শব্দ ইউজ করার কারণে এই যে আমি বললাম বললাম বলেছেন কুলবি ফদিল্লাহি ও বিরহমতিহি মা বিযালিকা ফাল ইফ্রহু হুয়া খায়রুম মিম্মা আল্লাহ বলেছেন হাবিব জানিয়ে দেন তোমাদের কাছে যে আল্লাহর ফজল এসেছে এর রহমত এসেছে তোমরা সেই ফজল এবং নিয়ামত রহমত পেয়ে আনন্দ করো এই আনন্দ করলে লাভ হবে কি আল্লাহ বলেছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন এটা তোমার পুঁজি করা সম্পদ চাইতেও দামি তার মানে আসতেছে আপনি যদি মুমিন হন আমি আগেই বলেছি মুমিন কে আল্লাহ ধন্য করেছেন কাকে আমার নবীকে পাঠিয়ে আল্লাহ মোমিনকে ধন্য করেছেন কোন মুনাফিককে নয় কথা কি বুঝে আসছে তাহলে মুমিন ধন্য আর নগন্য হলো শুধু মুমিনের বাইরে যারা আছে তারা সবাই তাহলে কোরআনের দলিল মিলা দুরুদের দলিল জিকিরের দলিল সব কিছুর দলিল এবার একটা জিনিস আপনারা বলতে পারেন যে আমরা নবীকে দাঁড়িয়ে সালাদু দেই সুরা ফাঁতের হয়তো ভাই আলোচনা চলে আসবে তারপর আজকে বলে রাখি সুরা ফাঁতের নয় নাম্বার আয়াতে আমার আল্লাহ বলেছেন অত তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো জোরে জোরে কন্যা আল্লাহ তাহলে দলিল সবগুলো পাইছেন কিনা তাহলে মিলাদকে বেদাত বললে যারা বলে তারা কি বুদ্ধিমান নাকি বুদ্ধিহীন আর জোরে বলেন যারা মিলাদ পরে তারা বেরি ইন্টেলিজেন্ট আর যারা মিলাদের বিরোধিতা করে 100% স্টপিন বোকা কথা ঠিক না বা ঠিক আপনাদের বুঝে আসে কিনা আমার কথা আর জোরে বলেন তাহলে আমরা মিলাদে খুশি হব কি হব না সবাই প্রাণ খুলে মিলাদ পড়ব তো নবীজির আগমনে খুশি হব তো আমি আপনাদেরকে বলি দুনিয়ার আকাশ বাতাস কত খুশি ছিল আমি যে একটু আগে মিলাদের সময় কাশিদা একটা পর কাশিদা পড়েছিলাম মনে আসেনি আকাশে হাসে বাতাসে হাসে হাসে আর শিকড়ছি মক্কা হাসে মদিনা হাসে হাসে জগতবাসী মারহাবা বলেন না আর জোরে বলেন না মারহাবা আমার নবী আশাতে সবাই খুশি কিনা খুশি এটা